মা, আমি বারবার বলছি ও আমার বোন হতে পারে না। আমার ভাগ্য অনেক ভালো, আমি তো সোনায় সোহাগা, ওর মতো না।
এ তুই কি বলছিস? ও তোর যমজ বোন। আমি জানি তোর ভাগ্যটা অনেক ভালো, তাই বলে বোনকে এভাবে বলিস না রে মা। গঙ্গা ছোটবেলা থেকে শান্ত স্বভাবের মেয়ে, সে কখনো কারোর সাথে ঝগড়া করে না, সব সময় চুপচাপ ভাবে থাকে। এই বলে তাকে অপমান করিস না।
মা, তুমি সব সময় গঙ্গাকেই বেশি ভালোবাসো। এই বাড়িতে বাবা একমাত্র আমাকে ভালোবাসে, আর কেউ আমাকে ভালোবাসে না। এই গঙ্গা, যা এখান থেকে, তোর জন্য মা আমাকে কম ভালোবাসে। তুই না থাকলে আমাকে মা কখনো কম ভালোবাসতো না।
আমি মায়ের ভালোবাসা কখনোই কমাতে চাই না। তোকে বাবা কত ভালোবাসে। আমি তো হিংসে করি না, বাবা আমাকে কোলে নেয় না, আদর করে না, ভাত খাইয়েও দেয় না। আমি তো হিংসে করি না, তুই কেন করিস? আমরা তো দুজনেই যমজ বোন।
চুপ কর তুই, তোর মুখের কোনো কথাই আমি শুনতে চাই না। তুই আমাকে বকলি, আমাকে কথা শোনাইলি, ঠিক আছে, আমি ভাতই খাবো না, আমি চলে গেলাম। মা, তুমিও আমাকে ডাকবে না, তুমি তোমার গঙ্গাকেই ভালোবাসো, ওকেই খাওয়াও, আমি ভাত খাবোই না।
যমুনা, আমাকে ক্ষমা করে দে, তুই ভাত খেয়ে নে, ভাত না খালে তোর কিছু হয়ে যাবে।
গঙ্গা ওঠ মা, হাত জোর করতে হবে না, তোর পায়ে লেগে যাবে। উঠ মা, উঠ। যমুনা, তুই দিন দিন এত হিংসুটে হয়ে যাচ্ছিস কেন?
মা, তুমি আমাকে বকলে, কেউ আমাকে ভালোবাসে না। বাবা আসো, বাবাকে সব বলে দেব।
যমুনা কান্না করতে করতে ঘরে চলে যায়।
যমুনা, এই যমুনা, খেতে আয় মা।
কি গো, যমুনা আজকে এখনো নিচে আসলো না? অন্যদিন তো আমি অফিস থেকে ফিরলেই সে দৌড়ে চলে আসে আমার কাছে।
যমুনা গঙ্গার সাথে ঝগড়া করে নিজেই কান্না করে আর এখন নিজেই রাগ করে বসে আছে যে ভাত খাবে না।
কি বলছো তুমি? তোমাকে সব সময় দেখি যমুনাকে দোষ দেওয়া ছাড়া কিছুই কাজ নেই। যমুনা অনেক ভালো মেয়ে সে, গঙ্গা নিশ্চয়ই তাকে কিছু বলছে, তা না হলে সে কখনো গঙ্গার সাথে ঝগড়া করবে না।
আমি নিজেই সেখানে উপস্থিত ছিলাম, কে কাকে কি বলেছে তাই জানি দোষটা আসলে কার। তুমি সব সময় যমুনাকে আশকারা দিতে দিতে মাথায় করে তুলছো, একদিন তুমি এসবের জন্য দায়ী থাকবে।
বাবা বাবা, তুমি এই মেয়েটার জন্য ঝগড়া করছো আমার সাথে? ও আসলে কপাল পড়া একটা মেয়ে, সব সময় পিছিয়ে থাকে, সেটা পড়াশোনায় হোক বা খেলাধুলায়। শুধু মুখ অনেক দয়ালু দেখতে লাগে। হাতেই খাবো না, তুমি আর তোমার আদরের মেয়েই খেয়ে নাও।
আমার কথাটা তো আগে শোনো। ওগো, আমার কথাটা শোনো, আমি সব খুলে বলছি, দাঁড়াও।
গঙ্গা সবসময় তার বাবার চোখে খারাপ ছিল। তার বাবা যমুনাকে একমাত্র মেয়ের পরিচয় দিত।
লা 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 লা, কি সুন্দর আমি। যমুনা, তোকে আমি ভালোবেসে ফেলেছি রে, তুই তো পৃথিবীর একমাত্র সুন্দরী। Wow, so beautiful. আমি ক্রাশ খেয়েছি, আমি ক্রাশ খেয়েছি। ও যমুনা, তোমায় ভালোবেসে ফেলছি। না, অনেক লেট হচ্ছে, কলেজ যেতে হবে। টাটা যমুনা।
যমুনা, কলেজে যাচ্ছিস? যা, কিন্তু কয়টা খেয়ে তো যা, সকাল সকাল না খেয়ে যেতে নেই।
আমি বাইরের কোনো হোটেলেই খেয়ে নেব, তোমার আদরের মেয়ে গঙ্গাকেই খেতে দাও মা, আমার জন্য চিন্তা করতে হবে না।
সকাল সকাল মুডটাই খারাপ করে দেয়। আমিও খাবো না। দাঁড়াও যমুনা, আমি অফিস যাওয়ার পথে তোকে কলেজ ড্রপ করে দেব, আমিও হোটেলেই খেয়ে নেব।
Thank you বাবা, তুমি সব থেকে ভালো বাবা। তোমার মতো বাবা পেয়ে আমি তো অনেক হ্যাপি। I love you বাবা।
<laughs> I love you two. আমিও সব থেকে হ্যাপি তোর মতো মেয়ে পেয়ে।
মা, তোমাকে কতবার বলেছি ওরা আগে খেয়ে নেবে, তারপর তুমি আমাকে খেতে রাখবে। ঠিক আছে মা, আমিও দোকানেই খেয়ে নেব, তুমি দুপুরের ওষুধটা নিজেই খেয়ে নিও।
আমাকে ক্ষমা করিস রে মা, তোকে এত কষ্ট করতে হয়। আমার এক মেয়ে রাজরানীর মতো করে মানুষ হচ্ছে, আর এক মেয়ে চাকরানির মতো করে মানুষ হচ্ছে।
গঙ্গা ও যমুনা একই কলেজে পড়ালেখা করে। যমুনা কলেজ থেকে ফিরে বন্ধুদের সাথে আড্ডা দেয় আর গঙ্গা কলেজ থেকে ফিরে টিউশন পড়িয়ে তার পড়ালেখার খরচা চালায়।
ও যমুনা, নিচে আয়, তোর জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ বলো না তাড়াতাড়ি করে বাবা।
ও বলবো বলবো, তোকে অনেক ধনী বাড়ির ছেলে পছন্দ করেছে, আমাকে বিয়ের প্রস্তাব রেখেছে। ছেলে বিদেশে থাকে, তুই রাজি হলেই তোর বিয়ে ঠিক হয়ে যাবে।
না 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 বাবা, আমি এখন বিয়ে করতে চাই না। আমার অনেক অনেক স্বপ্ন আছে, আর তুমি তো জানো আমার অনেক ভাগ্য ভালো, তাই আরও অনেক ধনী পরিবারের ছেলে বিয়ের প্রস্তাব দিবে, তুমি চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা, তাই হবে। তুই না চাইলে আমি তোকে জোর করব না। তুই আমার একমাত্র আদরের মেয়ে, তুই যা চাবি তাই হবে।
ওগো, যমুনা বিয়ে করতে না চাইলে আমাদের আরও তো একটি মেয়ে আছে, ধনী পরিবারের ছেলে। যেহেতু নিজেই বিয়ের প্রস্তাব রেখেছে, তাহলে গঙ্গার বিয়ের আলোচনা করলে কেমন হয় বলো?
ও তুমি কি পাগল হয়ে গেছো? ওরা অনেক ধনী বাড়ির ছেলে, বিদেশে থাকে, ওরা গঙ্গাকে পছন্দ করবে না। আর গঙ্গার ভাগ্যটা এতটাও ভালো না। শুধু আমার মান সম্মান হারাতে চাই না, তাছাড়া আমার একটাই মেয়ে, সেটা যমুনা।
পিছনে গঙ্গা মূর্তির মতো দাঁড়িয়ে তার মা বাবার কথা শোনে। বাবা, আমি তোমার চোখে এতটাই খারাপ, ছোটবেলা থেকে বাবা থাকা সত্ত্বেও বাবার ভালোবাসা কখনো পাইনি। কি করলে বাবা তুমি আমাকে ভালোবাসবে? গঙ্গা অনেক কষ্ট পায়। কিছুদিন পর গঙ্গার মায়ের হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। তখন গঙ্গা একেবারেই একা হয়ে যায়। সে তখন পড়াশোনা করে কলেজে যায়, টিউশন, আবার বাড়িতে এসে একা হাতে রান্না বান্না সব কাজ নিজেই করে। আর তার বোনও বাবার খেয়াল রাখে, কিন্তু তার বোন মজা করে বন্ধুদের সাথে আড্ডা দেয়। একদিন রাতে তার বাবা অফিস থেকে বাড়ি ফিরে দেখে যমুনা খাবার তৈরি করে রাখেনি, তাই সে চিন্তা করে। ও বাবা, তুমি চলে এসেছো?
আমি আমার ফ্রেন্ডের সাথে আড্ডা দিয়েছি, তাই একটু লেট হয়েছে, সরি বাবা।
আচ্ছা ঠিক আছে, আমার শরীরটা অনেক ক্লান্ত, রান্নাঘরে গিয়ে কিছু রান্না করো, খেয়ে দিয়ে আমি একটু বিশ্রাম করব।
বাবা তুমি কি বলছো? আমি খাবার বানাবো? আমি পারবো না, আমার স্কিন খারাপ হয়ে যাবে, আমার হাতও নোংরা হয়ে যাবে।
এসব কি বলছিস? তোর মা মারা যাওয়ার পর তুই তো প্রতিদিন রান্না বান্না করছিস, তাহলে আজকে হঠাৎ এমন কথা?
না না, আমি রান্না করতে পারি না, এসব তো গঙ্গা করে, আমি কখনো রান্না করতে পারি না।
তাহলে প্রতিদিন তুই তো খেতে দিস আমাকে।
আসলে গঙ্গা রান্না করে আর আমাকে খেতে দিতে বলে তোমাকে। তুমি তো গঙ্গাকে সহ্য করতে পারো না, তাই সে আমাকেই বলেছে তোমাকে খেতে দিতে।
ও।
তার বাবা কি বলবে সে বুঝতে পারে না। তারা দুজনেই গঙ্গার জন্য বসে অপেক্ষা করে। একটু পরে গঙ্গা ফিরলেই গঙ্গা দেখে তার বাবা ও বোন তার জন্য অপেক্ষা করে বসে আছে। দিদি, তোমার এখন কি আসার সময় হলো? তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমরা যে কিছুই খাইনি এখনো।
ও যমুনা, চুপ কর তুই। কোথায় ছিলিস গঙ্গা এত রাতে?
আজ প্রথমবার তার বাবা গঙ্গার বিষয়ে জানতে চাইল। গঙ্গার মুখে এক মৃদু হাসি নিয়ে সে বলল, আসলে বাবা, কলেজ শেষ করার পর আমি টিউশন পড়াই, তাই একটু লেট হয়ে গেছে। তোমরা বসো, এখনই আমি খাবার তৈরি করছি তোমাদের জন্য। গঙ্গা খুশি হয়ে দৌড়ে রান্নাঘরে যায়। তার বাবার মনে পড়ে সে কখনো গঙ্গার হাত খরচার টাকা দেয় না। সে পড়াশোনার জন্য যমুনার থেকে অনেক কম টাকা দেয় গঙ্গাকে।
যমুনা, যমুনা, এদিকে আয় মা একবার।
তার বাবার শরীর অনেক জ্বর, সে বিছনা থেকেই উঠতে পারে না, তাই সে বারবার যমুনাকে ডাকে, কিন্তু যমুনা শোনেই না। অনেকবার ডাকার পর বিরক্তি নিয়ে সেখানে আসে। কি হয়েছে? ঘুমাচ্ছি, কেন বিরক্ত করছো বারবার ডেকে?
ও যমুনা, টেবিলে ওষুধটা আছে মা, আমাকে একটু এনে দে। আর মাথাটা প্রচণ্ড ব্যথা, একটু মালিশ করে দিলে ভালো হয় মা।
আমি পারবো না, তুমি নিজেই নাও, আমার ঘুম পাচ্ছে। কালকে কলেজের প্রোগ্রাম আছে, ঘুমাতে না পারলে যেতে পারবো না, আমি ঘুমোতে গেলাম।
যমুনা, বিছনা থেকে উঠতেই যে পারছি না রে মা।
তার বাবা বারবার ডাকা সত্ত্বেও সে চলে যায়। গঙ্গা ভয়ে ভয়ে তার বাবার ঘরে আসে। সে আগে কখনো তার বাবার ঘরে আসেনি। বাবা, এই নাও তোমার ওষুধ আর জল। তোমার শরীর প্রচণ্ড খারাপ, তুমি অনেক পরিশ্রম করো, তাই অসুস্থ হয়ে গেছো। তুমি ঘুমাও, আমি এখানে তোমার পাশেই বসে আছি। গঙ্গা সারা রাত জেগে তার বাবার দেখাশোনা করে। ও বাবা, তুমি উঠে গেছো? তোমার শরীর এখন ভালো আছে? আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার এখানেই ঘুমিয়ে পড়েছি।
ও না না মা, তুই আমাকে ক্ষমা করে দিস। তোর এই হতভাগা বাপটাকে যে 20 বছর বয়স হয়ে গেল, তোকে কখনো ঠিক করে বাবার ভালোবাসাই দিতে পারেনি। আগে সব সময় কষ্ট দিয়েছি, তুই না থাকলে আমি তো কালকে মরেই যেতাম। এখন বুঝতে পারছি তোর মা সব সময় কেন বলতো যে যমুনা আমার জন্য খারাপ হচ্ছে। তাই তাকে কালকে এতবার ডাকছি, তবু একবারও আমাকে দেখলো না। আসলে তুই আমার রাজকন্যা, আমাকে তুই ক্ষমা করিস মা।